এখানে এই যে সাধুদের সেবা দেওয়ার জন্য পাঙ্খা দিয়ে বাতাস করার জন্য এই মহফিলে আছে নারায়ণ শাহর অর্ডারে। এখানে আইসিয়া যাই হোক, গরিবের নওয়াজ দয়াময় হয়েছে, রাসূলুল্লাহ নিয়ে আইছে, সবাইকে সেবা বাতাস দেওয়ার জন্য আমি আইছি। তারা খুশি, আমার সন্তুষ্ট। আপনারা দোয়া রাখেন, আমার কিছু নাই, আপনারা দোয়া দেন, আপনাদের মতো আমিও যেন ভালো থাকতে পারি। না, আমি কষ্ট, এটা এটা কষ্ট মনে করছি না, এটা আমি কষ্ট মনে করতেছি না। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক আইছে, অনেক ভক্তবিন্দু আইছে, তার ঘরে ফেরেশতার দোয়া অবশ্যই লাগবে আমাদের। এই জন্যে আসছি একটু সেবা দোয়া নেওয়ার জন্য। আমি অসহায় গরিবের নওয়াজ ঠান্ডা বাবা মোহাম্মদ আব্দুল মজিদ। পাকা এটা সবুজ কাপড় আছে, ভেতরে তোয়ালা আছে। ভান্ডার শরীফে মাইজ ভান্ডারি বয়াত করছি, সেই মাইজ ভান্ডারি বয়াতে তোয়ালা আছে মাঝখানে দিয়ে আমি পাঙ্খাটা ছায়া নিচ্ছি, নিয়ে এই যে দর্শকে ভক্তগণের সেবা দেওয়ার জন্য। এই তো এই ওরসে, হ্যাঁ, সবাইকে সেবা দেওয়ার জন্যই আমি কে আসছি, সবাইকে সেবা দেওয়ার জন্যই খবর পাইছি, চলে আসছি বাবা, ট্রেনে চলে আসছি। হ্যাঁ, নিজের মন থেকে আমি সেবা দেওয়ার জন্যই বানাচ্ছি, বের করছি। যে আমি নিজের মন থেকে সেবা দেওয়ার জন্য, এই বাতাস করার জন্যই, সন্তুষ্ট করার জন্যই আমি গরিবের নওয়াজ এটা বানাইছি, বানিয়ে সবারই সেবা দিচ্ছি। আপনারাও ভালো থাকেন, আমাকেও গরিব দুঃখী দোয়া দিয়েন, আমার যান সুস্থ থাকি, আপনাদেরও যান মালিকে যান দেখা দেয়, সবাইকে ভালো রাখুক। আমার বয়স বাহান্ন চলছে, বাহান্ন বয়স চলছে। একটা ছেলে একটা মেয়ে, ছেলেরও ছেলে পোলাপান আছে, অসহায়, বর্তমানে অস্থায়ের উপর আছি, সরকারি কোলাট কোয়ার্টারে আছি আমি বর্তমানে। আমার গ্রামের বাসায় গাইবান্ধা ডিস্ট্রিক্ট, থানা সোনাতলা, জেলা গাইবান্ধা, পোস্ট অফিস জুমর বাড়ি, সামাদ মাছ ভান্ডারি, চট্টগ্রাম। যে আজ থেকে বারো বছর আমি এখানে আসতে এসেছি। এখানে আসি ওরসে ওরসে আসি আমি, আসে ওরস পালন করি, আসে যে যে মহফিল ওরস দরবারে পালন করে থুয়ে দেশে ফিরে আবার যাই, লাটুর যাই, আপনার ন্যাংটা সলেমান যাই, সিলেট যাই, শাহপরান শাহজালাল, ভান্ডার শরীফ বারাউলিয়া, এটা আমি করি। একদিকে জয়পুর মকবুল শাহ বর্ডারের কাছে ওখানেও যাই, জয় শাহ সেখানেও যাই, শাহ সুলতান মহাস্থান ওই দরবারও থাকি।
সারা বাংলা বারো বাংলাদেশটা বারো আউলি দেশটা আমি সেবা দিই। এটাই দর্শকের আশীর্বাদে আমার তার অর্ডারে আমাকে দুনিয়া পাঠিয়ে দিচ্ছে আল্লাহ।
কার ভক্ত, কোন বাবার ভক্ত আপনি?
এখন এখানে আছে লালন শাহর বাবারই ভক্ত আমি। আমি বাবা লালন শাহর ভক্ত এখন বর্তমানে। আসলে এক যুগ বারো বছর পারি হয়ে গেল, এক বছর হয়েছে এক্সেস হয়েছে, আশা বাদ দেয়নি। ঝড় আসুক তুফান আসুক লালন সেটা নিয়ে আসে। একটু কর্মর উপরেই তো সব সংসারটা তো হয় বাবা। কর্ম একটা ঝালমুড়ি আমার একটু গাড়ি আছে বাবা, এই যে ছয় মাস দরবারে পড়ে থাকি বাবা, দরবারে দরবারে ঘুরি বারাউলের দেশ। যখন এই যে শীত পড়ে তখন বাসায় ছয়টা মাস থেকে ঝালমুড়ি আনা ব্যবসা করি বাবা। এটা আমার ভালোবাসার জন্য, সবাইকে ভালো আশীর্বাদ নেওয়ার জন্য আমি আছি এখানে। দোয়া করি আপনারাও শান্তি থাকেন, সুখে থাকেন, সুস্থ থাকেন।
আপনি কি কি পড়ছেন? এগুলো কি? এগুলো কি আমাদের একটু
এটা তসবি, এখানে তসবি পাচ্ছি, শরীরের কাপড় গামছা তোয়ালে ফতুয়া আছে, এছাড়া আংটি কটা আছে, যে বয়লা কটা আছে, এটুকুই আমার সম্পদ। আর একটা ঝোলা আছে আমার, সেই ঝোলাটা নিয়ে আমি বাংলাদেশটা ঘুরি।
এগুলো কেন পড়ছেন?
লালন যে বলছে, লালন ফকির যে বলছে, ভেবে দেখ না রে মন দিব্য জ্ঞানে। আবার ফির বলছে, হ্যাঁ বান্দা, যে মরছি সে তো রাসুল, তাতে কোনো নেই কে ভুল, খোদাও সে রাসুল আল্লাহ। বুঝছেন? বিশ্বাস করতে হবে, তাহলে আমল পাবেন। নামাজ, দরুদ শরীফ, সূরা ফাতিহা, তাহাজ্জুদের নামাজ নিজের কাছে বাবা, নিজের কাছে। নামাজ কুটি পাওয়া যায়, নামাজ নিজের কাছে। নিজের দিলকে ঠিক রাখেন, নফসি ঠিক রাখেন, তাহলে সব কিছু ভালো হবে। কোনো জায়গায় ঠেকবেন না। রেজেক দেন আল্লাহ রাসূল আল্লাহ। আরে দয়া মায়া হয় তাদের দেয় বাবা আমাকে, আমি জোর করে চায়া নেই না বাবা। যদি দয়া হয় দশ বিশ পাঁচ দশ যাই যা দিতে পারে আমি দিল, না দিলে আপত্তি নাই বাবা। তাইও ভালো থাক, তাইও দোয়া দেখ, আমিও ভালো থাকি।